শিলা দেখ, ছায়া বনটা কত সুন্দর। সবাই কেন যে ছায়াবনকে এত ভয় পায় বুঝি না। আমার খুব ইচ্ছা একবার ছায়াবনে ঢুকে দেখব।
ছায়া, শোন, এত কৌতূহল থাকা ভালো না। তুই তো জানিস, ছায়াবনে যারা একবার ঢোকে তারা আর ফিরে আসে না।
এই জন্য তো আমার কৌতূহল এত বেশি। এই বনে কি আছে আমাকে জানতেই হবে। আমার বিশ্বাস আমি সবার ভুল ভাঙাতে পারব।
মেয়েটা যে কোথায় যায়! বিকাল গড়িয়ে এলো, এখনও আসার নাম নেই। আজকে আসুক। মা নিশ্চয়ই আমার অপেক্ষায় বারান্দায় বসে আছে। মা কেন বোঝে না? আমি কি এখনো ছোট আছি? আমি এখন বড় হয়ে গেছি, ভালো মন্দ বুঝতে শিখেছি। তবু মা কেন যে আমাকে নিয়ে দুশ্চিন্তা করে?
ছায়া, তোর এখন আসার সময় হলো? তোকে না বলছি বিকালের ছায়া পড়ার আগে বাড়িতে আসবি?
কেন মা, তোমরা সবাই বিকালের ছায়াকে এত ভয় পাও কেন? মানুষ যখন ক্লান্ত হয়ে ছায়ায় বসে, ছায়া তখন মানুষকে প্রশান্তি দেয়। ছায়া আমাদের উপকারী বন্ধু।
কি হয়েছে শুনি? মা মেয়ের মধ্যে কিসের আলোচনা হচ্ছে? আমি কি মা মেয়ের আলোচনায় অংশ নিতে পারি? আলোচনা শেষ, এবার ঘরে চলো।
মধুদাস বাজারের পথ ধরে আসতেছিল। হঠাৎই পথে করিম চাচার সাথে দেখা হল মধুদাসের। করিম চাচা বলল,
কি মধুদাস যে, কেমন আছো? কই থাকো? গ্রামের খোঁজখবর রাখো? কি হচ্ছে গ্রামে?
চাচা, আমি মাছ ধরতে সাগরে গিয়েছিলাম, তাই কয়েকদিন ছিলাম না। কেন, কি হয়েছে গ্রামে?
ও, এজন্যই তোমাকে দেখা যায় না। কয়েকদিন হলো রহিমের মেয়েকে পাওয়া যাচ্ছে না। শুনলাম ও নাকি ছায়াবনে গিয়েছিল আর ফিরে আসে নাই। এই ছায়াবন যে গ্রামের কত মানুষকে গায়েব করে দিবে। শুনলাম তোমার মেয়ে ছায়ার নাকি ছায়াবন নিয়ে অনেক কৌতূহল। মেয়েকে সাবধানে রেখো।
তারপর মধুদাস বাড়ির দিকে হাঁটতে লাগল।
শুনছ, কয়েকদিন থেকে রহিমের মেয়েকে পাওয়া যাচ্ছে না। সবাই ওকে ছায়াবনের দিকে যেতে দেখেছে। শুনলাম ছায়ার নাকি ছায়াবন নিয়ে খুব কৌতূহল। ওকে সাবধান করে দিও, ও যেন ছায়াবনের দিকে না যায়।
তোমার মেয়ে কি আর আমার কোনো কথা শোনে? আমি ওকে অনেকবার বলছি ছায়াবনের কাছে না যেতে। তুমি যখন বললে আবারও বলবো।
তুমি ছায়াকে বুঝিয়ে বলো, ছায়াবন অনেক ভয়ঙ্কর, আর তুমি সব সময় ওর দিকে খেয়াল রাখবে।
তোর বাবা বলছিল কয়েকদিন থেকে নাকি রহিমের মেয়েকে পাওয়া যাচ্ছে না। গ্রামের লোকজন ওকে ছায়াবনের দিকে যেতে দেখেছিল, তাই তোকে সাবধানে থাকতে বলেছে।
মা, ছায়াবনে কি আছে? সেখানে মানুষ গেলে কেন ফিরে না? মানুষগুলো কি হয়?
সে অনেক বছর আগের কথা। ছায়াবনে থাকত এক প্রাণী খেকো ডাইনি। সেই ডাইনি বনের সব পশু পাখিকে খেয়ে ফেলত, বনের প্রাণীদের খেয়ে শেষ করে ফেলে। তারপর তার নজর পড়ে গ্রামের মানুষের গৃহপালিত পশুর ওপর। তার জন্য গ্রামে কেউ গরু, ছাগল, হাঁস, মুরগি পালতে পারত না। তাই একদিন গ্রামের মানুষ অতিষ্ঠ হয়ে এক সাধু বাবার সাহায্য নিয়ে ডাইনি যখন ঘুমাচ্ছিল তখন তার শরীরে আগুন ধরিয়ে দেয়। তারপর ডাইনি আগুনে পুড়ে ছাই হয়ে যায়। কিন্তু সেই ডাইনির আত্মা এখনও ওই বনে আটকে আছে, এই গ্রামের মানুষের ওপর প্রতিশোধ নেবার জন্য। সেই থেকে যে ওই বনে গেছে সে আর ফিরে আসে নাই।
মা, এই ডাইনির আত্মাকে মুক্তি দিয়ে গ্রামের মানুষদের ফিরে আনতে হবে। ছায়াবনকেও মুক্ত করতে হবে। ডাইনির আত্মাকে মুক্তি দেবার কোনো তো উপায় থাকবে।
এর আগে অনেকেই সাহস নিয়ে গিয়েছিল ওই বনে, কেউ ফিরে আসেনি। তোকে এসব নিয়ে ভাবতে হবে না। তোকে বারণ করছি, কখনো ছায়া বনের পাশেও যাবি না।
ছায়া, ছায়া, ছায়া।
মনে হচ্ছে কেউ আমাকে ডাকছে, কিন্তু কে আমাকে ডাকছে? কেনই বা আমাকে ডাকবে? আজকে আমি ছায়াবনে যাবই। আমার মনে হচ্ছে ছায়াবন আমাকে ডাকছে। ছায়াবনকে ডাইনির হাত থেকে মুক্ত করতে হবে। ডাইনিকে মুক্তি দেওয়ার কোনো তো উপায় অবশ্যই আছে, সেটা আমাকে জানতেই হবে।
ছায়াবন যে এত সুন্দর, না আসলে কখনই দেখতে পারতাম না। ছায়াবনের সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। প্রকৃতির যেন এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি।
ছায়া, তুমি আসছো? কত বছর যে তোমার অপেক্ষায় আছি। তুমি কবে আসবে?
তুমি জানতে আমি আসব, আর তুমি একটা মাছ হয়ে মানুষের মতো কিভাবে কথা বলছো, আমি কিছুই বুঝতে পারছি না।
তোমাকে কিছুই বুঝতে হবে না। এখানে তুমি যা দেখছ সবই ছায়া। তুমি ডান দিকে এগিয়ে যাও, সেখানে সাদা গরু তোমার জন্য অপেক্ষা করছে।
ছায়া, তুমি আসতে এত দেরি করলে কেন? কখন থেকে তোমার অপেক্ষা করতেছি। সময় অনেক কম। কালো বিড়াল আসতেছে, ও তোমাকে বুড়িমার কাছে নিয়ে যাবে। এর বেশি কিছু আমি বলতে পারবো না।
সবকিছু কেমন জানি অদ্ভুত লাগতেছে। তোমরা সবাই মানুষের মতো কথা বলো, কিন্তু দেখতে পশু। আমার আসার কথাও তোমরা জানো, তাহলে আমাকে সব খুলে বলছো না কেন? আমাকে তোমরা সাহায্য করো।
ওই ডাইনি বলেছিল এই গ্রামে একটি মেয়ে জন্ম নেবে, যার নাম হবে ছায়া। সেই একমাত্র এই ছায়াবনকে আমার হাত থেকে মুক্ত করতে পারবে। তাই তো যুগ যুগ ধরে তোমার অপেক্ষায় আছি।
ছায়াকে তাড়াতাড়ি বুড়িমার কাছে নিয়ে যা। আমি চললাম।
এই বলে সাদা গরু ছোট হতে হতে অদৃশ্য হয়ে গেল। ছায়া অবাক হয়ে তাকিয়ে রইল। তারপর কালো বিড়াল আর ছায়া বুড়িমার উদ্দেশ্যে রওনা দিল। ছায়ার মনে কোনো ভয় ছিল না।
প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। সন্ধ্যার আগে বুড়িমার গুহায় পৌঁছাতে হবে। এই তো এসে গেছি, এটাই বুড়িমার গুহা।
এত ছোট গুহার ভিতরে বুড়িমা কিভাবে থাকে? কিন্তু গুহার মুখ এত ছোট, গুহার ভিতরে ঢুকব কিভাবে?
সেটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমি তোমাকে গুহার ভেতরে নিয়ে যাব। তুমি শুধু দাঁড়িয়ে থাকো, তারপর দেখবে আমরা গুহার ভেতরে।
তারপর কালো বিড়াল ছায়াকে জাদুর সাহায্যে ছোট করে গুহার ভেতরে নিয়ে গেল।
ছায়া, তুমি আসতে এত দেরি করলে? তোমার অপেক্ষায় আছি কত বছর ধরে। একমাত্র তুমি এই ডাইনির হাত থেকে আমাদেরকে মুক্ত করতে পারো। তুমি এখানে যাদেরকে দেখছ, লাল মাছ, সাদা গরু, কালো বিড়াল, এরা সবাই মানুষ। ডাইনি এদেরকে পশু বানিয়ে রাখছে। আমি তোমাকে ডাইনির কাছে নিয়ে যাব। এখন ডাইনি ঘুমাচ্ছে, এই সময় তোমাকে ওখানে যেতে হবে।
আমি ডাইনির কাছে গিয়ে কি করব? আমি কি পারব ডাইনির হাত থেকে ছায়াবন ও সবাইকে উদ্ধার করতে? তবে আমাকে পারতেই হবে। ছায়া ডাইনির আত্মা আছে একটি প্রদীপে। ওই প্রদীপটা তোমাকে হাতে নিতে হবে। কিন্তু ওই প্রদীপটা পাহারা দিচ্ছে একটি ব্যঙ্গ। ব্যঙ্গটি অনেক বিষাক্ত। যদি তোমার গায়ে লাফিয়ে আসে, তাহলে ওর মাথায় একটা বাড়ি মারবে। ওই প্রদীপে হাত দিলে ডাইনি জেগে উঠবে। সাবধানে কাজ করতে হবে। যার হাতে প্রদীপ থাকবে তার হুকুম পালন করবে। তুমি যদি প্রদীপকে বলো, তাহলে ওই প্রদীপের ডাইনিকে ভস্ম করে দেবে।
সামনের ডাইনির গুহা। খুব সাবধানে ছায়া, মনে সাহস রাখো, তোমাকে পারতেই হবে।
এই হচ্ছে ডাইনির গুহা। গুহার মুখে তুমি যখন পা দেবে, তখন জাদু বলে তুমি গুহার ভিতরে প্রবেশ করবে। তারপর বুড়িমার কথা মতো ছায়া গুহার দিকে এগিয়ে গেল। ছায়া যখনই গুহার মুখে পা রাখল, তখনই ছায়া জাদু বলে ছোট হয়ে গুহার ভিতরে চলে গেল।
তুমি কে এই গুহায় প্রবেশ করেছ? তোমার এত বড় সাহস! এক্ষুনি গুহা থেকে বেরিয়ে যাও, তা না হলে আমি তোমাকে মেরে ফেলব।
হে প্রদীপ, আজ তুমি তোমার জীবনের সবথেকে ভালো কাজটি করতে যাচ্ছ।
কে রে আমার প্রদীপে হাত দিয়েছে? তুই এসেছিস তাহলে? আমি জানতাম তুই আসবি। আজ তোকে মেরে আমি আমার মনের অতৃপ্ত বাসনা পূর্ণ করব। তোর জন্যই তো এত বছর ধরে আমি অপেক্ষা করে আছি। মরার জন্য আমার কাছে চলে আসলি।
ডাইনি, তুই আমাকে কিছুই করতে পারবি না। এতদিন তুই অনেক মানুষের জীবন নষ্ট করেছিস, আজ তোকে আমি ভস্ম করে দেব। হে প্রদীপ, তুমি এখন আমার হাতে, তাই আমি তোমার মালিক। আমি যা বলবো তুমি তাই করবে। তোমার অগ্নিশিখা দিয়ে ডাইনিকে পুড়িয়ে ছাই করে দাও। তোমরা সবাই এতদিন পশু হয়েছিলে, আজ থেকে আমরা সবাই মুক্ত, আর এই ছায়া বনমুক্ত। এখন ছায়াবনে সবাই আসতে পারবে, কেউ আর ছায়াবনে বন্দী হবে না। চলো, এখন আমরা গ্রামে ফিরে যাই।
তারপর সবাই মিলে গ্রামে ফিরে এলো। মা, ছায়া, তুই ফিরে এসেছিস? তুই কেন ওই বনে গিয়েছিলি মা?
ভাবি, ছায়াই তো আমাদেরকে মুক্ত করেছে। আর শুধু তাই না, ডাইনিকে মেরে ছায়াবনকেও মুক্ত করেছে। ছায়া না গেলে আমরা হয়তো সারা জীবন ওই জঙ্গলের পশু হয়ে থাকতাম। ছায়ার সাহস আর আত্মবিশ্বাসে আজ আমরা সবাই মুক্ত।